রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে অযোধ্যায়, আর সেই সময় টিভির পর্দায় চোখ রেখেছেন রুকসানারা। পটচিত্র রামায়ণ গানের মাধ্যমে নিজেদের শিল্পী সত্তা ফুটিয়ে তুলেছেন পিংলার নয়া গ্রামের পটশিল্পীরা। নিজের হাতে আঁকা রামায়ণ পটচিত্র অযোধ্যায় পৌঁছেছেন পটশিল্পী রুকসানা। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা বিধানসভার নয়াগ্রাম এখন বিশ্ববিখ্যাত। মুসলিম অধ্যুষিত এই গ্রামে নেই কোনো ভেদাভেদ। বহু বছর ধরে বংশ পরম্পরায় চলছে পটচিত্রের কাজ। রামায়ণ, মহাভারত সহ হিন্দুদের দেবদেবীদের কাহিনী পটচিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন পটশিল্পীরা। পটচিত্র তৈরি বিভিন্ন জিনিসপত্র যাচ্ছে দেশ বিদেশে। শুধু পটচিত্র নয়, রামায়ণের গান গেয়ে শোনাচ্ছেন মুসলিম সম্প্রদায়ের মানুষ। দেশজুড়ে যখন রামলালার মন্দির উদ্বোধনে মেতে উঠেছেন দেশের কোটি কোটি হিন্দু সনাতনী মানুষ, তাদের সঙ্গে মেতে উঠেছেন পিংলার নয়া গ্রামের মুসলিম সম্প্রদায়ের পটশিল্পীরা। পটশিল্পীরা জানান যে শিল্পীর কোনো জাত হয় না, তারা ছোট থেকেই অভ্যস্ত রামায়ণ মহাভারত কাহিনী নিয়ে গান ও চিত্র আঁকাতে। অযোধ্যার রামলালার মন্দির প্রতিষ্ঠাতে যথেষ্ট খুশি পটশিল্পীরা। এখানে নেই কোনো জাতপাতের ভেদাভেদ, সব ধর্মের মানুষ বিভিন্ন উৎসবে মেতে ওঠেন একই সাথে। সব মিলিয়ে পিংলার নয়া যেন সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত।
নাম সেরামুদ্দিন চিত্রকর। আমি চাচ্ছি দিল্লিতে আমার সম্পূর্ণ রামায়ণ পট নিয়ে আমাকে নিমন্ত্রণ করেছে চব্বিশ তারিখে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের জন্য।
আমাদের খুবই ভালো লাগছে যে আমরাও ছবি আঁকতে পারছি, পটুয়া শিল্পী হয়ে যে রামায়ণ মহাভারতের ছবি আঁকছি। তো আমরা মুসলিম হয়েও তো শুধু রামায়ণ মহাভারত নয়, আমরা কৃষ্ণের উপরে, মনসামঙ্গলের উপরে, চণ্ডীমঙ্গলের উপরে, সমস্ত কিছুর উপরে পটচিত্র আঁকা হয়। আর তার মধ্যে আমাদের গান আছে। আর আমাদের এখানে সেরকম ভেদাভেদ নেই। আমরা কালী পুজোতে অংশগ্রহণ করা হয়, আমাদের সামনে কালী পুজো হয়, তো আমাদের এখানে যখন মেলা হয় ওনারা সবাই এসে আমাদের অংশগ্রহণ করে। তারপরে আমাদের ঈদের সময়, মহরমের সময় সব সব কিছুতে ওরাও সবাই এসে আমরা একসঙ্গে অনুষ্ঠান পালন করি। তো আমাদের খুবই ভালো লাগে। আর এখানে আমাদের সবাই সাপোর্ট করে যে হ্যাঁ, পটচিত্র শিল্পীদের সব কিছু আঁকা বা সব কিছু একসঙ্গে খাওয়া দাওয়া থাকা সবাই আমরা একসঙ্গে করি, তো খুবই ভালো।
কি বলবে আজকের দিনে দাঁড়িয়ে টিভিতে চোখ রেখে দেখছিলাম যে তোমরা দেখছিলে?
খুবই ভালো লাগছে যে আমরা ছোটোবেলা থেকে রামায়ণ মহাভারতের ছবি এঁকে পটের গান শুনিয়ে গ্রামে গ্রামে যেতাম, সেই রামায়ণের একটা মন্দির হচ্ছে, তো আমাদের খুবই ভালো লাগছে যে প্রচার হচ্ছে। তো তার সঙ্গে সঙ্গে আমাদের পটচিত্র যে আমরা আগে দেখাতাম, তো সেটা ওখানে মন্দির হয়ে আরও বেশি প্রচার হচ্ছে যে হ্যাঁ, একটা রামায়ণের পটচিত্রের সঙ্গে সঙ্গে একটা মন্দিরও ওখানে উদ্বোধন হচ্ছে।
পিংলা পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel twenty four by seven.